أحد الله الصمد لم يلد.
আর এখানে সবাই
করব আমাদের দেশের জনগণের খেদমতের জন্য।
এ পর্যায়ে
سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب.
খালেদা জিয়াকে নেক হায়াত দারাজ করে দাও, সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের দেশের আল্লাহ খাস করে আমাদের আজহারুল ইসলাম মান্নান সাহেবেরও নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ,
আপনাদের জন্য কিছু তবারক আছে, দয়া করে বসা অবস্থা আপনাদেরকে তবারক দিব, পানি দিবে, নিয়ে গিয়ে আবার চলে যায়।
কে দিয়েছিল?
ধন্যবাদ।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির ভুল অন্যায়গুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, সুন্দর জীবন যাপনের তৌফিক দাও, ভুল শুধরিয়ে সুন্দর হাল ধরার তৌফিক তুমি করে দাও। আয় আল্লাহ, যা কিছু বললাম বলতে পারলাম না, সবকিছু কবুল আর মঞ্জুর। জন্ম আয় আল্লাহ মেহেরবানি করে তাকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, তাকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আল্লাহ আমরা নাও। আয় আল্লাহ, এর হাদিয়াকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে মাওলা আমাদের দেশের
ছাড়ে নাই, দলের কল্যাণে কাজ করে গেছে। ওই দল যদি ওই দুর্দিন মানুষদেরকে ভুলে যায়, ওই দলের জন্য বড় বিপদ সংকেত।
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। 11টার মধ্যে দোয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আয় আল্লাহ, তার সন্তান জীবিত জনাব তারেক রহমান, আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, দেশের আজহারুল ইসলাম মান্নান সাহেব আয় আল্লাহ প্রার্থী হতে চান, তার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মনোনয়ন ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, তার আশাকে পূর্ণ করে দেন। আয় আল্লাহ, মানুষ জনগণ সোনারগাঁয়ের মাটি ও মানুষ চায় তাকে যেন মনোনয়ন দেওয়া হয়, সে যেন এমপি হতে পারে, আল্লাহ সেই তৌফিক নসিব করে দেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আন্দোলনে অনেক ছাত্র অনেক লোক শহীদ হয়েছে, অনেকের নাম আমাদের জানা নাই, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও।